ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাं বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার সবাইকে, স্বাগত আজকের এই অনুষ্ঠানে। দেখুন, ভাগ্যবার্তা আজকে মানুষের কাছে বহু প্রিয়। আজকে ঘরে ঘরে মানুষ দেখেন ভাগ্যবার্তা, ঘরে ঘরে। এই সকালবেলার আমরা কিছুক্ষণ আগে বিভিন্ন TV প্রোগ্রাম নিয়ে আলোচনা করছিলাম, ভাগ্যবার্তা তাদের থেকে পিছিয়ে নেই। একটা সময় সেই জন্মভূমির কথা, কেউ বলছে খাস খবরের কথা, হ্যাঁ, নানান রকম পায়োনিয়ার প্রোগ্রাম TV television ওয়ার্ল্ডে, মানে ছোট পর্দায় তারা নাম করেছে। ঠিক তেমনিভাবে ভাগ্যবার্তাও কিন্তু সকালবেলায় মানুষের, দেখুন বহু চ্যানেল আছে যেগুলো মানুষ হয়তো খুলেই দেখে না যে সকালবেলায় কী প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমাদের প্রোগ্রামের রেসপন্স দেখে আমরা বুঝতে পারি যে ভাগ্যবার্তা প্রত্যেক দিন মানুষ, একটা বড় অংশের মানুষ তারা খুলে দেখেন। কেন তারা রাশিফলটাকে দেখেন, কেন তারা কখনো শৈব ক্ষেত্র কখনো কালী ক্ষেত্র নিয়ে আলোচনাটাকে শোনেন, কেউ কেউ ফোন করে তার ভাগ্যের কথাটা জানেন, কেউ গ্রহগত সন্নিবেশের জায়গাটাকে খুব ভালো মন দিয়ে শোনেন। অর্থাৎ এই সব কিছু নিয়ে ভাগ্যবার্তা কিন্তু আজকে মানুষের প্রিয়, এটা আমরা বলতেই পারি। তবে কোনো জায়গায় তো আত্মসন্তুষ্টির জায়গা নেই, আরও বেশি সংখ্যক মানুষ দেখবেন, এটাই আমরা চাই। আসুন আজকেও শুরু করছি ভাগ্যবার্তা। পণ্ডিতজি আমাদের সঙ্গে রয়েছেন, স্বাগত জানাই পণ্ডিতজিকে অনুষ্ঠানে।
নমস্কার। ভাগ্যবার্তা প্রায় 6 বছর হলো।
6 বছর হলো, ঠিক।
আচ্ছা, যাই হোক,
হুম
আগামী দিনও থাকবে।
হুম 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 হুম
তা সকালবেলায় যেহেতু ঘুম ভাঙে অনেক সকালে আমার, এই সকালবেলাটা নানা রকম কাজের মধ্যে এই অনুষ্ঠানটা ভালো লাগে আমার।
হুম হুম হুম
আর এই অনুষ্ঠান যদি কখনো বন্ধ হয় সেক্ষেত্রে কিন্তু মানে একটা সকালবেলা কি হয়, একটা কায়িক পরিশ্রম যেটা হয়, হ্যাঁ, সেটা এক ধরনের, তো আমার ব্যায়াম সকালে যেমন ব্যায়াম করছি, এটা একটা কায়িক পরিশ্রম করছি, ভালো লাগে সেটা।
হুম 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 এটা আপনার নিজের ভালো লাগাও বটে। হুম হুম
আচ্ছা, আজকের প্রোগ্রাম, মূল প্রোগ্রামে ফিরে আসবো।
হুম
আজ হচ্ছে বলবো বর্ধমানের নবাবহাটের 108 শিব মন্দির নিয়ে। আজকে রাশিফল থাকবে এবং পাশাপাশি থাকবে আপনাদের ফোন। আজ হচ্ছে শুক্লপক্ষের দশমী তিথি রাত্রির 10টা 57 পর্যন্ত। আজ ইন্দ্রযোগ সন্ধে 6টা 16 পর্যন্ত, তারপর শুরু হবে বৈদ্যুতিক যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ আবার মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, আজ আবার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বুধ মকর রাশির শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। যদি কোনো জাতক জাতিকার জন্মকালীন বুধ মঙ্গলের নক্ষত্রে থাকে এবং দেখা যায় যে বুধের মহাদশায় সেই জাতক জাতিকার কিন্তু জীবনে এডুকেশন সংক্রান্ত সাফল্য আসে না, পড়াশোনার ক্ষেত্রে নানারকম বাধা বিড়ম্বনা আসে। কারণ বুধ মঙ্গলের নক্ষত্রে কিন্তু সেভাবে সুফল দান করে না। অর্থাৎ দেখা যায় তার মধ্যে একটা বুদ্ধি নাশ এবং তার মধ্যে বাচালতা আসে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তার মধ্যে মানসিক অস্থিরতাও থাকে। এবং বুধ মঙ্গলের নক্ষত্রে বুধের দশায় মূলত সেই জাতক জাতিকার কখনোই সাফল্য আসে না, উচ্চশিক্ষাতেও প্রচণ্ডভাবে বাধা বিড়ম্বনা আসে। কারণ বুধ হচ্ছে বিদ্যাকারক, বুদ্ধিকারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসাকারক গ্রহ। অর্থাৎ যারা ব্যবসা করেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে। যদি বুধের দশায় কী হয়, ব্যবসা বাণিজ্যে সাফল্য আসে, কিন্তু মঙ্গলের নক্ষত্রে থাকলে বুধ কিন্তু ব্যবসা ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা দেয়। অতএব মঙ্গলের নক্ষত্রে বুধ শুভ ফল দেয় না, কখনোই দেয় না। এবার আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং সবুজ। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানা রকম প্রতিকূলতা। আজও আপনাদের কর্মক্ষেত্রে নানা রকম বাধা বিড়ম্বনা থাকবে, অর্থনাশ এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকারা অকারণে আজকে কোনো হতাশার মধ্যে পড়তে পারেন এবং অবসাদ আসবে। বৃষরাশি জাতক জাতিকারা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। এবং যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজও আপনারা নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রু বা অপযশ আসতে পারে। মিথুন রাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, আপনাদের সাফল্য আসতে পারে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ আজকে ভেবে চিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত বা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতকদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা প্লাস্টিক জাত দ্রব্যের কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশির জাতক জাতিকাদের মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে, শারীরিক বিড়ম্বনা বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ, অর্থনাশেরও প্রবল যোগ। তুলারাশির জাতক জাতিকারা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না এবং দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে এবং ভ্রাতৃবিরোধও হতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্য। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, মানে প্রবল সাফল্য মিলবে। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিশেষ করে যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রেও নানা রকম অপযশ আসতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। ধনুরাশি জাতক জাতিকারা যারা মেডিসিনমূলক ব্যবসা অথবা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত লৌহজাত ব্যবসার সাথে যুক্ত বা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ফোন রয়েছে নিয়ে নেব। কে রয়েছেন ফোনে? হ্যালো।
হ্যালো, আমি পশ্চিম মেদিনীপুর থেকে পলাশ বেরা বলতেছি।
আচ্ছা, কেমন প্রোগ্রাম দেখা হয় রেগুলার নাকি?
হ্যাঁ, প্রোগ্রাম আমি রোজ দেখি প্রোগ্রাম।
আজকে কার জন্য জানবেন?
আমার ভাইয়ের জন্য।
আপনার ভাইয়ের জন্য বলুন, ওর জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ 26/9/1998, সকাল 7:20 জন্ম।
26/9/1998।
হ্যাঁ,
আচ্ছা, টাইম কত?
7:20 সকাল।
7:20 হচ্ছে সকালবেলা। আর জন্মস্থান ইয়ে কোথায়, বার্থ প্লেস কোথায়?
সবং হসপিটাল।
কোথায় বল?
সবং না?
সবং, সবং, হ্যাঁ,
সবং, সবং, ঠিক আছে।
26/9/1998 আপনার ভাইয়ের জন্মবার হচ্ছে শনিবার, তাই তো?
সোমবার।
26-এ কি বললেন? সেপ্টেম্বর তো?
26/9/1998, সকাল 7:20, শনিবার জন্ম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার।
হ্যাঁ, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন?
বলুন।
তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, জানতেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ঠিকই বলছেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তুলা লগ্ন, লগ্নের লগ্নপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, হচ্ছে নিচস্থ, সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম কর্মভাবে হচ্ছে মঙ্গলের অবস্থান, কর্মপতি চন্দ্র নিচস্থ আছে। আচ্ছা, এখন চলছে বুধের মহাদশা, আর এর জন্মছক অনুযায়ী চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শনি নিচস্থ, পঞ্চমপতি শনিও নিচস্থ। আচ্ছা, বর্তমানে হচ্ছে বুধের দশা এবং তার সাথে চলছে বৃহস্পতির অন্তর্দশা, বুধের দশা, বৃহস্পতির অন্তর্দশা। এই জন্মছকটা না, বুঝতে পারলেন, ওর একটু সতর্ক থাকতে হবে কিন্তু।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বুধের মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা এই সময়টা তো ভালো নয়, এবং ওর কর্মজীবন সংক্রান্ত একটু বাধা বিড়ম্বনা থাকবে, উন্নতির ক্ষেত্রে ব্যাহত হবে, ঠিক আছে? কারণ কর্মপতি নিচস্থ, কর্মস্থানে নিচস্থ মঙ্গল, শনি নিচস্থ, মঙ্গল নিচস্থ, শুক্র নিচস্থ, তিনটে গ্রহ নিচস্থ আছে।
আচ্ছা
সরি, শনি নিচস্থ, মঙ্গল নিচস্থ, শুক্র নিচস্থ, চন্দ্র নিচস্থ, হ্যাঁ, চারটি গ্রহ নিচস্থ, বৃহস্পতি হচ্ছে কেতুযুক্ত, এবং একটু সতর্ক থাকতে হবে ওর বিষয়ে, সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা আসবে।
আচ্ছা
হ্যাঁ, তা এডুকেশনের দিক থেকেও কিছু কিছু প্রতিকূলতা ছিল।
আচ্ছা।
আর পড়াশোনা কি করেছে?
পড়াশোনা করেনি, এখন একটা কাজ করে প্রাইভেট কোম্পানিতে, একটা কোম্পানিতে কাজ করে।
হ্যাঁ, কোম্পানিতে কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা সেরকম করেনি।
না।
হ্যাঁ, তো হবে কি করে? চতুর্থ বিদ্যাকারক গ্রহ শনি, পঞ্চমপতি শনি, শনি নিচস্থ, আপনার চারটে প্ল্যানেট নিচস্থ আছে।
হুম হুম।
তা আপনার কি প্রশ্ন আছে? কর্মের জায়গায় কিন্তু নানারকম সমস্যা আসবে, কিন্তু
আচ্ছা স্যার, আমি জানতে চাই যেটা ওর বিয়ের ব্যাপারটা, বিয়ে টা হচ্ছেই না, বয়স হয়ে গেছে 26 প্লাস হয়ে গেছে, বিয়ের ঘর সম্বন্ধ আসতেছে কিন্তু মাঝ রাস্তায় কেটে চলে যাচ্ছে।
মাঝ রাস্তায় কেটে যাচ্ছে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মাঝ ও যেরকম পড়াশুনো মাঝ রাস্তায় থামিয়ে দিয়েছে, হ্যাঁ, ওর কেরিয়ারও মাঝ রাস্তায় থেমে গেছে, বিয়ের জীবনও ওই জন্য মাঝ রাস্তায় থেমে যাচ্ছে।
হুম,
কি করবে,
বিবাহের জায়গা তো বাধা আছে, সমস্যা আছে। হ্যাঁ, সপ্তমপতি মঙ্গল ও নিচস্থ, সপ্তমে নিচস্থ শনি। হ্যাঁ, সে বিবাহের জায়গাটা সমস্যা আছে।
আচ্ছা।
বিবাহ দিলে কি হবে, কতদিন ঘর করতে পারবে সেটাও তো দেখার আছে।
দেখতে হবেই সেটা।
হ্যাঁ, সেটা কিন্তু দেখার আছে, কারণ বিবাহ
হ্যাঁ, ও প্রতিকারের আপনার না এগোলে কিন্তু পরে মানে বিপদ বাড়বে আরো। আমার তো বলবো ইমিডিয়েট আপনি প্রতিকারের দিকে যান, এটা আমার সাজেশন।
বিপদ বাড়বে আরও।
এখন Panditji কি বলবেন জানি না।
আর একটা কথা কি জানেন, ওর তো দেখুন একটা কথা বলবো আপনাকে, এখন নয় বুধের দশা চলছে।
হ্যাঁ বলুন।
বুধের দশাটা ওর জন্মছক অনুযায়ী 28 সাল পর্যন্ত থাকবে, 28 সালের অক্টোবর পর্যন্ত থাকবে।
আচ্ছা
ওর যে জাতীয় জন্মছক, এই জাতীয় জন্মছকের ক্ষেত্রে কিন্তু হঠাৎ বড় কোনো সমস্যা আসে, কারণ ওর লগ্নপতি শুক্র নিচস্থ।
অনেকগুলো গ্রহ আপনি নিচস্থ বলছেন।
হ্যাঁ, এই যখন ওর কেতুর মহাদশা আসবে 28 সালের অক্টোবরের পর থেকে 35 সালের অক্টোবর পর্যন্ত কেতুর মহাদশা বড় কিন্তু জটিলতা আছে।
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, সেটা নিয়ে ভাবুন, বিয়ে নিয়ে ভেবে লাভ নেই এত তাড়াতাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ, যাই
স্যার, আপনার কাছে তো আমরা যাব বলে প্রস্তুত হচ্ছি।
হ্যাঁ, প্রস্তুত হয়ে আসুন।
হোক, এর যাতে দেখুন আপনি এখন তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে, এবং এই চাকরি কতদিন টিকিয়ে রাখতে পারবে সেটাও সমস্যা।
হুম।
কারণ আমি আপনাকে পরিষ্কার বলছি, সামনের 26 সালের জানুয়ারি মাস থেকে, 26 সালের জানুয়ারি মাস থেকে শনির অন্তর্দশা ঢুকবে।
আচ্ছা
শনি নিচস্থ, শনির অন্তর্দশা থেকেও সমস্যা বাড়বে, অত কেতু পর্যন্ত যেতে হবে না।
আচ্ছা, জানুয়ারি থেকে, মানে আপনি সামনের বছর বলছেন।
হ্যাঁ, শনি, হ্যাঁ, সামনের বছর। হ্যাঁ, যাই হোক, আপনি ব্যাপারটা ভাবুন। আমি কিন্তু ছক ভালো পাইনি, আমি কিন্তু খুবই খারাপ পেয়েছি ছকটা, পরিষ্কার বললাম, আমি কিন্তু এভাবে বলি না কখনো কাউকে।
হুম
হ্যাঁ, ছকটা নানারকম সমস্যা পেয়েছি, অতএব কীভাবে একে ঠিক করা যায় সেটা নিয়ে ভাবুন। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমার কাছে আসতে হবে তার কোনো কথা বলছি না, আমার কাছে নাই আসলেন, আমার কাছে আসবেনই না, আসবেনই না।
হুম
কারণ আমি এই ধরনের ছকের ক্ষেত্রে আমি প্রতিকার প্রতিবিধান সহজে করি না।
না না না, আমরা যাবো, আপনার কাছে যাব আমরা।
হুম।
হ্যাঁ, আমি ছক দেখে করি প্রতিকার। তো যাই হোক, এটা নিয়ে অন্য কারোর সাথে পরামর্শ নিন, আমি কিন্তু ভালো পাইনি।
বেশ, একটু ভাবুন এই নিয়ে, তাহলে নালে পরে দেখুন, কারুর খারাপ হোক আমরা তো চাই না। এখন ওর ক্ষেত্রে একাধিক গ্রহ নিচু স্থানে বসে, ছকের টেম্পারমেন্ট সেই অর্থে ঠিক নয়। তো কাজে একটু আপনাকে ভাবতে বলছি, এবার কি করবেন সেটা আপনার বিষয়, তবে ভাবনা চিন্তাটা মানে শুরু করুন। আমি চেম্বারগুলো একটু বলে দিই পণ্ডিতজির কবে কোথায় কি চেম্বার রয়েছে। রবি, বুধ আর শুক্রবার বারাসাতে চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার, 8 তারিখে হচ্ছে শেওড়াফুলিতে চেম্বার রয়েছে, 12 তারিখে দক্ষিণেশ্বরে পণ্ডিতজিকে আপনি পাবেন, 13 তারিখে বেহালায় পণ্ডিতজি বসছেন, 14 তারিখে মেচেদাতে পণ্ডিতজি যাচ্ছেন, 15 তারিখে দুর্গাপুরে থাকছেন, 16 তারিখ আসানসোল বর্ধমানে থাকছেন, 20 তারিখে কৃষ্ণনগর থাকছেন, 21 তারিখ মালদা থাকছেন, 22 তারিখ শিলিগুড়ি এবং 23 তারিখ বহরমপুরে আপনি পাচ্ছেন। প্রতি শনিবার সর্বমঙ্গলা মন্দিরে বিশেষ পুজো, হোমযজ্ঞ, প্রসাদ বিতরণ হয়। আপনি জানেন এবার জানুয়ারি থেকে নতুন প্রথা বা নিয়ম শুরু হয়েছে, যেটা 10টা থেকে 2টো পর্যন্ত প্রতি শনিবার। শিবরাত্রি এবং 27 তারিখ অমাবস্যা তারাপীঠে হোমযজ্ঞের ব্যবস্থা রয়েছে, যার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। পণ্ডিতজির সময় হাতে কম আছে একটু।
আচ্ছা, আজ থাকবে নবাবহাটের যে 108 শিব মন্দির নিয়ে বলবো। বর্ধমানের নবাবহাটে রয়েছে 108 প্রাচীন শিব মন্দির। মন্দিরগুলি জপমালার মতন পরপর বসানো 108 শিব মন্দির। জড়িয়ে রয়েছে বহু প্রাচীন ইতিহাস এবং কিংবদন্তি। আজকের পর্বে আলোচনা করব এই 108 শিব মন্দির নিয়ে। শোনা যায় বর্ধমানের এই নবাবহাট এলাকা নাকি একসময় জনশূন্য হয়ে গিয়েছিল, কেউ যেত না সেই গ্রামে। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর কারণে এলাকা ছিল না জনবসতি। প্রজাদের বাঁচাতে এবং মনের ভয় দূর করতে বর্ধমানের মহারাজা 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। বিরাট অংশ জুড়ে থাকা শিব মন্দির পরপর রাখা রয়েছে রুদ্রাক্ষের মালার মতন, ঠিক যেন এক বিরাট আকৃতির জপমালা কেউ মাটিতে ছড়িয়ে রেখেছে। একটি আলাদা শিব মন্দিরও আছে এখানে, সেটি যোগ করলে সংখ্যা ধারা 109। এই 109 মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিত ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবারে একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিলেন। অনেকে আবার মনে করেন রানী বিষ্ণুমতির সঙ্গে একসময় ইংরেজদের সমস্যা হয়, শুরু হয় দ্বন্দ্ব। সেই সময় রানী স্বপ্নাদেশ পান মন্দির প্রতিষ্ঠার। সেই সূত্রে পলাশির যুদ্ধের কয়েক বছর পর নবাবহাটে এই মন্দির প্রতিষ্ঠা হয়। বর্তমানে মন্দিরের পুরোহিত রয়েছেন দুজন। প্রতিদিন তারাই এক একটি মন্দিরে পুজো করেন। গোটা মন্দির চত্বর ঘুরে ঘুরে পুজো করতে সময় লাগে প্রায় 2 ঘন্টা। শিব এখানে যেন যে রূপে পূজিত হন সেই রূপ মূলত পাক বৈদিক যুগ এবং বৈদিক যুগের মিশ্র সংস্করণ।
মন্দিরগুলোর অবস্থান যেমন পাশাপাশি, তেমনি প্রতিটি মন্দিরের সামনে আছে খোলা টানা বারান্দা। প্রতিটি মন্দিরে একটি দরজা। সব মন্দিরেই রয়েছে কোষ্ঠিকা পাথরের শিবলিঙ্গ। শোনা যায় প্রতিষ্ঠার সময় সবগুলো মন্দিরের সামনে একটি করে বেল গাছ রোপণ করা হয়েছিল। বর্ধমানের শিব মন্দিরগুলোতে সারা বছরই পুণ্যার্থীদের ভিড় থাকে। বিশেষ করে শিবরাত্রির সময় অনেক মানুষের ভিড় হয়। আচ্ছা, আসবো আগামীকাল কোনো শিবক্ষেত্র নিয়ে।
বেশ। শিবক্ষেত্র নিয়ে আর জাস্ট দু এক লাইন আমি শুনে নিই। ওই অমাবস্যার শিবরাত্রিতে আপনার ব্যবস্থাপনা যে থাকছে, গ্রহদোষ প্রতিকার বা ইত্যাদি।
হ্যাঁ, এবার তো মানে অমাবস্যায় যে গ্রহদোষ খণ্ডন হবে সেটা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে আমি তারাপীঠে থাকব, সেটা হচ্ছে 27 তারিখ।
হুম হুম
26 তারিখেও কিন্তু আমার মন্দিরে একটা পুজো হবে শিবরাত্রি উপলক্ষে। হ্যাঁ, সেখানে হ্যাঁ সেই পুজোতে যারা এই গ্রহদোষ খণ্ডন করবেন সেই পুজোতে তাদের গ্রহদোষ খণ্ডন হবে ফার্স্ট, মানে 26 তারিখ আমার মন্দিরে করে, তারপর আবার 27 তারিখে হচ্ছে আপনার ইসে আপনার অমাবস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই পুজোতেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ মানুষকে। হুম হুম বাহ, বেশ। হুম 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 27 তারিখেও হবে। বেশ, ঠিক পণ্ডিতজি আজকেই একদম একদম আর ঠিক আজকে এখানে শেষ করব। আগামীকাল আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ভাগ্যবার্তায়। পণ্ডিতজি সকালবেলায় live অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
নমস্কার।
নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।